আজ দু তিনজন নতুন বন্ধু আমার সঙ্গে দেখা করতে এসেছিল এবং তাদের একটাই প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা ছিল রিলস ভিডিও আপলোড করার সময় দাদা কোন কাজগুলো করতে হবে। দেখো বন্ধু, আমি স্ক্রিনে সেই সমস্ত অপশনগুলো তুলে ধরেছি, যে সমস্ত অপশনগুলো রিলস ভিডিও আপলোড করার সময় তোমাকে করতেই হবে, তাহলে কিন্তু তুমি তোমার রিলস ভিডিওর মধ্যে ভালো ফলাফল পাবে। দেখো, প্রথমে যে জিনিসটা করবে সেটা হলো ডেসক্রিপশন বা টাইটেল যেখানে দিচ্ছেন সেখানে কিন্তু অবশ্যই ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তারপরে একটা অপশন আপনি দেখতে পান অ্যাড এ পুল, এই অপশনটাও কিন্তু আপনি ব্যবহার করবেন। তারপরে আরো একটি অপশন রয়েছে দেখতে পাবেন শেয়ার টু your story, এই অপশনটিকে কিন্তু আপনি অবশ্যই অন করে দেবেন। তারপরে দেখুন আরো একটি অপশন রয়েছে অ্যাড টু প্লেলিস্ট, এই অপশনটিও কিন্তু আপনি ব্যবহার করবেন। এখানে প্লেলিস্ট ক্রিয়েট করবেন এবং এক একটা প্লেলিস্টে আপনাকে আমি সাজেস্ট করবো 10 থেকে 15টা ভিডিও রাখবেন, তার বেশি রাখবেন না। তারপরে দেখুন লোকেশন, এই অপশনটাও কিন্তু আপনি দেখতে পাবেন এবং এই লোকেশন অপশনটা অবশ্যই আপনি ব্যবহার করবেন। আপনি যেই জায়গায় বসবাস করেন সেই জায়গার লোকেশনে ব্যবহার করতে পারেন বা পুরো ইন্ডিয়ার লোকেশন ব্যবহার করতে পারেন, ইন্ডিয়া সেখানে ট্যাগ করতে পারেন, অথবা ওয়েস্ট বেঙ্গল থেকে যদি আপনি হয়ে থাকেন তাহলে ওয়েস্ট বেঙ্গলও ট্যাগ করতে পারেন। তারপরে দেখুন ক্লোজ ক্যাপশন, এই ক্লোজ ক্যাপশন নিয়ে কিন্তু বন্ধু কেউ কথা বলে না। এই ক্লোজ ক্যাপশনটাকে কিন্তু আপনি অন করেই রাখবেন। তার কারণ হচ্ছে ক্লোজ ক্যাপশন যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা গ্লোবাল রিচে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্লোবাল রিচ বলতে বোঝায় আপনার ভিডিওটা সারা পৃথিবীতে যেতে পারে এবং সেখানে যদি দেখা গেল আপনার ভিডিওটা আমেরিকা থেকে দেখছে, ইংল্যান্ড থেকে দেখছে, সেক্ষেত্রে কিন্তু আপনার রেভিনিউ বেশি বেশি জেনারেট হবে। ইন্ডিয়াতে দেখার ফলে যে রেভিনিউ জেনারেট হয় তার থেকে বেশি জেনারেট হবে। তারপরে আপনি দেখতে পারবেন নতুন একটি অপশন এসেছে, সেটা হলো কপিরাইট চেক। আপনি এই অপশনটা অবশ্যই অন করে দেবেন। অন করে দিলে আপনার যে সমস্ত ভিডিওতে কপিরাইট থাকবে সেই সমস্ত ভিডিও কিন্তু আপলোড হবে না, সেটা কিন্তু এমনি থেকেই সরে যাবে। তারপরে বন্ধু আরো একটি অপশন রয়েছে দেখতে পাবেন অ্যাড টপিক, এই অ্যাড টপিক অবশ্যই ব্যবহার করবেন এই অপশনটাকে। যদি আপনার ভিডিওটা মিউজিক রিলেটেড হয় তাহলে মিউজিক টপিকটা সিলেক্ট করে নেবেন, যদি কমেডি হয় তাহলে কমেডি সিলেক্ট করে দেবেন, যদি আরো অন্য কিছু হয় বা নিজের ভয়েসে আপনি ভিডিও বানাচ্ছেন তাহলে টক শো, কনজিউমার টেক, এই সমস্ত অপশনগুলো কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন নিজের ভয়েসের ক্ষেত্রে। সেই অপশনগুলো আপনি দেখে শুনে সিলেক্ট করে নেবেন, তাহলেই দেখবেন আপনার রিলস ভিডিও কিন্তু আগের থেকে অনেক বেটার পারফরমেন্স করবে।